এটা তুমি আমার কোন সাহস আমার জিগাইলে? এটা তোমার সাহসটা পাইলা তুমি কই? তো আমরা এখন আনবক্সিং করব।
এখন দেখি পিছনে কি দেখি। তো এতক্ষণ বসে হচ্ছে তোমাদের ভাইয়ার আলমারি সবাই মিলে গোছাইলাম, গোছায় এমন একটা রিলস বানাইছি নাটক করে, রিলসটা দেখলে বুঝবা কি তোমাদের ভাইয়াকে সারপ্রাইজ দিছি আমি। তারপরে যেটা হচ্ছে আয়াসের জন্য কাঁথা অর্ডার দিছিলাম একটা পেজে, যেগুলো চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আমি হচ্ছে এখন টোনার দিচ্ছি, যেটা হচ্ছে পিম্পলের, কারণ হালকা করে একটু রেডি হবো, আমরা একটু মাঠে যাব
ঘুরতে।
হ্যাঁ, সকাল থেকে আমরা ব্লগটা শুরু করতে পারি না, কারণ আজকে আমাদের বাদবাকি ফার্নিচার আসার কথা, আসলে না আসা পর্যন্ত তোমাদের বলবো না, একটু দেরি হচ্ছে, লেট হচ্ছে। তো দেখি আজকে মনে হয় অনেক কিছুই পাঠাবে, দেখি কি কি পাঠায় তোমাদের সাথে শেয়ার করব। আর যারা
আস্তে আস্তে দেখতে পারবো ভিডিওতে যে কি কি আছে।
যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই শেষ না, কিন্তু এই মাসের শেষে আবার আসবে কিছু।
হ্যাঁ, এই মাসের শেষে আরো ফার্নিচার আসবে অনেক,
হ্যাঁ,
সবাই ধৈর্য ধরে তাকায় থাকেন, দেখতে থাকেন কি কি আসে।
না অনেকেই মানে কমেন্ট করতেছে যে সব ফার্নিচার ভিডিও, কিন্তু আমাদের তো সব একসাথে আসতেছে না।
সব আসে নাই, আসলে একটা সুন্দর হোম ট্যুর তোমরা পাবা ইনশাল্লাহ।
হুম,
যদি হোম ট্যুর চান কমেন্ট করেন, তাইলে দেব।
হ্যাঁ, অলরেডি সবাই এত কমেন্ট করে, তারপর
হ্যাঁ অনেক কমেন্ট করছে, এই জন্যই তো আমি বলতেছি।
তারপর না ফুল ফার্নিচার যেগুলো আসতেছে সেগুলো আসার পরবর্তীতে হোম ট্যুর একটা কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ট্যুরটা দেওয়া হবে একদম এই মাসের শেষে সব আসার পরে।
হ্যাঁ তখন আর সব একদম গুছিয়ে টুছিয়ে তারপর
তো যেহেতু ফার্নিচার আসতে দেরি হচ্ছে, আমি ভাবলাম একটু সোসাইটির মাঠে যাই, কারণ অনেকদিন হয়েছে মাঠে যাই না।
এই জায়গায় আসার পর একদিন যাওয়া হয়নি।
আর এখন তো বিথিকে আজকে ভিডিওতে দেখানো হয় না, আজকে যে কোনো একটা সময় দেখা দিব না। বিথি অনেক ভালো, বাবুকে অনেক সুন্দরভাবে কোলে নিতে পারে, তার মানে হচ্ছে ও আয়াসকে অনেক সুন্দরভাবে কোলে নিতে পারবে।
পালতে পারবো অনেক সুন্দর।
হ্যাঁ, এদিকে সাজতে যায় সাজনি হচ্ছে দিছে একটা হাতচু, সব উপরে তাকা, মাস্কারা হচ্ছে ওর লেগে গেছে, তো মাস্কারা হ্যাঁ উঠানোর একটা টিপস, মাস্কারা বা আইলাইনার তোমাদের দিচ্ছি, পড়িস না, যেটা হচ্ছে কস্টেপ দিয়ে এটা শুকাইতে দিবা, শুকানো হলে দেখি দাঁড়া, কস্টেপ দিয়ে উঠে ফেলবা।
আছে পড়ে নাই। ওই যে তার লাগবে না ভাই।
আর একটু উঠে দি, কালো কালো আছে উপরে উপরে, আস্তে করে টান দিলেই শেষ, উঠে যায়।
হয়েছে আল্লাহ।
আর আমাদের আজকে পরা এই সুন্দর কট সেটটা কিন্তু তোমরা পেয়ে যাবো হুজদিফা পেজে, দেখো স্ক্রিনে পেজের নাম দেয়া আছে।
হ্যাঁ অনেক সুন্দর, কমফোর্টেবল অনেক পড়তে।
অনেক কমফোর্টেবল, কালারটাও কিন্তু খুব সুন্দর। আমারটা যে কই ছিল আয়রন করার টাইম নেই, এখন আয়রন করতে পারি না একদম।
পাইছি অনেক খুঁজা খাইজা।
তুই না ঘড়ি কিনলে এত শখ করে পড়বি না,
না এখন না, ওটা অন্যদিন।
দে হাতে একটা ঘড়ি বের করে দে। তো তোমাদের ভাইয়া ও কালকে হচ্ছে এই ঘড়ির বক্সটা নিয়ে আসছে, এই পুরো সবগুলো হচ্ছে ই করতে হবে, ঘড়িতে তার ভরতে হবে।
এটা হ্যাঁ এটা পরবো সুন্দর।
এটা হচ্ছে আগের, এর মধ্যে, আর এই দুইটা আগের, আর এইগুলো সব নতুন।
কেমনে খুলবো?
কালকে তুমি চারটা করে আনছো, এটা
হ্যাঁ, মাত্র 4টা।
এটা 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 এটাও কিন্তু দেখ আজকে ম্যাচিং।
এটা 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 আর এটা আনছো আখি। হ্যাঁ, এটাও কিন্তু ম্যাচিং।
হ্যাঁ আজকে
হ্যাঁ, এটাই করেছি,
আচ্ছা কালোই বলো, এই দুটো আগে।
এটা করবো।
আর এখন 1 2 3 4 5 6টা ঘড়ি লাগবে তোমার আর।
মাত্র 6টা।
হ্যাঁ, 6টা হলে এই বক্সটা বললে এরপর আরেকটা বক্স আনবা।
হ্যাঁ সুন্দর লাগবে তাহলে।
আর আমাদের খাটের উপরে সব কাপড় চোপড়, কারণ যেহেতু একটু পরে আলমারি আসবে, আলমারিতে একবারে ঢোকায় রাখবো, এই জন্য হচ্ছে বিথি জাস্ট ভাঁজ করে রাখছে। বলছে এখন এই আলমারিতে ঢোকানোর দরকার নেই।
পরে আস্তে আস্তে গুছাতে হবে।
এই আলমারির যে কি অবস্থা জাস্ট দেখো। আমি ফার্নিচার আসছে, ওই ফার্নিচার চলে আসছে, আমাদের আর বাইরে যাওয়া হবে না, এরকমই আমাদের প্ল্যান সাডেন সাডেন চেঞ্জ হয়। আর কালকে হচ্ছে এই ঘড়িটা নিয়ে আসছি, যেটা এখনো ব্যাটারি লাগানো হয় নাই। আর হচ্ছে ড্রয়িং রুমে
এটা আনছি একমাত্র আলিশার জন্য। আলিশা ঘুমায় না রাতে, আর রাত করে আর টাইম দেখাবো।
ওর টাইম দেখাবো। আর এটা হচ্ছে এই যে, এটা ব্যাটারি দেওয়া হয় নাই, আমরা ব্যাটারি আনার সময় পাই নাই কালকে। তো এখন মোটামুটি আজকে একটা বাসাটা গোছানো হবে, দেখি কতদূর কি হয়, তারপর হচ্ছে বাদ বাকি দেখাবো। আর এখন আমাদের উঠে গেছে হচ্ছে মৌ, এতক্ষণ ঘুমাইছে, কারণ মৌ রাতে বাবু টেক কেয়ার করে, একদম রাত জাগে আমাদের সাথে, যার জন্য মাত্র ঘুম থেকে উঠলো। আর বিথি হচ্ছে রাতে ঘুমায়, সকালবেলা থেকে হচ্ছে বাবুকে কোলে নেয়, আর আম্মু তো পাশাপাশি
সকালে উঠে বাবুকে কোলে নেই।
কারণ আমাদের বাসায় হচ্ছে মৌ আর হচ্ছে আলিশা হচ্ছে রাত জাগা পাখি।
আছেই। হ্যাঁ সেম, মৌ আর আলিশা হচ্ছে রাত জাগা পাখি। তো আজকে নতুন হাইলাইট এটা দিছে, দেখো কি সুন্দর চকচক করতেছে একদম।
তোরটা তো দেখা যাচ্ছে না।
আমি তো একটু দিছি।
না সুন্দর লাগতেছে হাইলাইটটা
তো এখন আর বাইরে যাওয়া হবে না, এখন বাসায় ফার্নিচার গুলো তোমাদের সাথে শেয়ার করি।
থাকবো, হ্যাঁ বাসায়
ও আরেকটা জিনিস শেয়ার করে আসো এই ফাঁকে।
বানাতে হবে।
দেখো ড্রয়িং রুমও অনেক এলোমেলো। তারপরে তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে আয়াসের জন্য কাঁথা অর্ডার দিছিলাম একটা পেজে, যেগুলো চলে আসছে।
এগুলো তো দেখানোই হয় নাই।
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আয়াসের, এখানে আছে welcome baby from Tisha Ahad Akhi.
অনেক সুন্দর কাঁথাগুলো,
এই যে
বড় বড় কাঁথাই অর্ডার দিয়েছি যেন সুন্দর মতো কোলে নেওয়া যায়।
আমাদের বাবুদের সবকিছুতেই মায়ের নামের জায়গায় হচ্ছে আমাদের দুইজনেরই নাম দেওয়া, যেমন এটা আলিশার, এটা এখানেও মায়ের নামের জায়গায় হচ্ছে আমার আখি দুজনের নামই দেয়া। তো এই জন্য এইখানে আপু ফার্স্টে আমার নাম দিছিল না, পরে আখি বলাতে আবার হচ্ছে উপরে এই জন্য আমার নামটা দিয়ে দিছে।
হ্যাঁ
তো অনেক নরম কাঁথাগুলো আগের বারের থেকে এবার সব আলিশার জন্য এই যে একটা আনছিলাম।
সব এই যে, আর অনেক ডিজাইন করে বানাইছে, অনেক সুন্দর করে।
হ্যাঁ
এই হাতে সেলাই কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর।
এটার কাপড়টা অনেক সফট, কালারটা সুন্দর
হ্যাঁ, কালারটা সুন্দর এটা। আর এই একটা, এই পিঙ্ক কালার আর এই কালার হচ্ছে আলিশার জন্য আনছিলাম, আবার
আনছে, বাট এই যে এইগুলার কাজ অন্য ছিল তখন।
মানে কাজের ডিজাইন আলাদা।
হ্যাঁ
আর এই যে একটা, তুমি দেখছো
ওয়াও,
এবারে কাজের
কাঁথাগুলা, এই যে
না
এটাও সুন্দর কিন্তু অনেক।
তো আপু পেজও কিন্তু স্ক্রিনে দেয়া আছে।
অনেক সফট এগুলো।
হ্যাঁ, তোমাদের অবশ্যই প্রি অর্ডার দিতে হবে আগে বাগে তোমাদের, কারণ সেলাই করে তারপর তোমাদের হচ্ছে দিবে।
হ্যাঁ পাঠাবে।
এখানে এটা দেখছো, এই আমাদের নাম লেখা আছে, আয়াস বাবুর নাম লেখা নেই।
এখানে বেবি লেখা, এখানে আয়াস লিখে দিলে ভালো হতো। আপনি হয়তো ভাবছেন আমরা এখনো নাম রাখিনি।
নাম রাখিনি এই জন্য।
যাই হোক, তো কেমন লাগছে কাঁথাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এই কাঁথাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, লিংকে চলে যাও, তাহলে আপুর কাছে প্রি অর্ডার দিতে পারবা।
আমাদের ফার্নিচারের বাদ বাকিগুলো চলে আসছে, সেটা দেখার জন্য আসলাম। যে সুন্দর একদম সেগুন কাঠ, কিন্তু উপরে দেখলে কেউ বুঝবে না যে এটা সেগুন কাঠ। চলে আসছে। আর এই যে এদিকে অলরেডি নামানো শুরু হয়েছে, নামায় নিয়ে যাচ্ছে উপরে আস্তে আস্তে করে।
একবার ডাইরেক্ট চলে যাবো, ডাইরেক্ট।
এই যে আমাদের শোকেজের প্রথম পার্ট উপরে চলে গেল। এখন বাসায় যেয়ে এনে সেট করার পালা, তারপর দেখা যাবে যে আসলে কেমন হয়েছে। আর এইদিকে আমাদের গাড়ি বিভিন্ন ব্যস্ততার কারণে গাড়ি যে ধুবো, গ্যারেজে নিয়ে যাবো, সেই সময়টা পর্যন্ত পাইতেছি না। দৌড়াদৌড়ি ময়লা নিয়েই দৌড়াইতে হয় কেন জানি না। দেখি আজকে ট্রাই করবো গ্যারেজে নিয়ে যেয়ে নিয়ে এটা ক্লিন করা যায়। এরপরে উপরে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা হচ্ছে এখন এই আলমারিটা খালি করব, কারণ শোকেস অলরেডি এখানে ওঠানো হয়েছে। আসো তোমাদের একটু দেখাই। এই যে দুইটা পার্ট ওঠানো হয়েছে এখানে, আর মাথাটা ওইখানে নিচে রাখা আছে, ওটা উপরে লাগাবে। এই সাইডেরটা আনার পরে শোকেসটা জাস্ট অসাধারণ।
চলে আসলো, দেখতে দেখতেই চলে আসলো আরেকটা মাথা।
আর একটা মাথা না, আর এক পাশ। আচ্ছা তো আসো এদিকে আসো, আমি যে জিনিসটা দেখাবো জিহাদ, সেটা হচ্ছে এখন আমরা এই আলমারিটা খালি করব, কারণ এই আলমারিটা হচ্ছে আমার ছোট ভাইয়ের রুমে দিয়ে দিব। ওর বাসায় ওর রুমে কত সুন্দর আলমারি। এখন আপাতত এটা ওকে দিচ্ছি, ওর জন্য এই রুমেও এখানেও বানানো হবে। আর
আর এই হচ্ছে সেই বিথি, এই হচ্ছে সেই বিথি
হ্যাঁ, তোমাদের আখিয়াপুর অ্যাসিস্ট্যান্ট, যে হচ্ছে মূলত আয়াসের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
যে হচ্ছে, হ্যাঁ, যে হচ্ছে লুকায় থাকে।
হ্যাঁ, আর এখানে একটু লজ্জা পাচ্ছে কারণ যেহেতু নতুন আসছে, তো সব এখন খালি করতেছে।
ওই যে আবার লাইট দেখাই দিছে।
ওর খুব আশা ছিল আমাদের বাসায় আসবে, কিন্তু প্রথমবার ওর ফ্যামিলি রাজি হচ্ছিল না, আসতে পারে না। আমরা মৌকে নিয়ে নিছি, পরে অনেক কান্নাকাটি করছে। এইবার যখন ওর বোনের সাথে আমার আম্মু কথা বলছে, বলছে আপু প্লিজ এবার ওকে নেন, নাহলে ও মনে হয় বাঁচবেই না। তো আমি বলছি যে সব ঠিক থাকলে তো ওকে আনবোই। তো আম্মুই মূলত হচ্ছে আম্মু আর আখি দুজন মিলে ওকে সিলেক্ট করে নিছে, ওর বোন আর ভাবি এসে ওকে দিয়ে গেছে। তো ভালোই ও বাবুকে কোলে নিতে পারে, আম্মু আস্তে আস্তে ওকে শিখাচ্ছে যাতে আয়াস আসলে আয়াসকে কোলে নিতে পারে, আপাতত আলিশাকে নিচ্ছে। তো এখন সব এই খাটে উঠানো নামানো হবে, তারপর আমাদের তিন পাটের আলমারিটা চলে আসলে ওইটা সবকিছু গোছানো হবে। তো আজকে আমরা অনেক ব্যস্ত।
চলো তোর এটা
মনে হয়।
আমার দামি খাইছি, তোরা এখন যা খাই।
এত চকলেট আনলে আমি কাগজে লিখে তুমি এটা আমার
আচ্ছা, এ জায়গায় রকেট জানি কোন দোকানে আছে?
রকেট খেলনা আছে একটা দোকানে, অনেক ওই যে ওই বড় দোকানটা আছে না, ওটার মধ্যে রকেট খেলনা আছে,
কেমন?
কিনে দিবা?
রকেট কোন দোকানে আছে?
কি রকেট?
ও হেই, ছোট রকেট খেলনা ওই বড় দোকানে পাওয়া যায়।
বড় দোকানে সব আছে।
সব ধরনের খেলনা আছে।
তুমি হঠাৎ করে রকেট কিনবা কেন? হ্যাঁ,
কালকে না গাড়ি কিনে দিল সালিম রে।
সারাটা জীবন রকেটের লোকেশন তুমি দিছো,
আরে মোবাইলের রকেট
কি রকেট? ও
টাকা তোলার রকেট, ব্যাংকিং অ্যাকাউন্ট রকেট, কোন দোকান তুমি তো চিনো, এই কারণে খেলনা রকেটে গেছে গা ভাই।
ও এটা মনে হয় সামনের দোকান আছে।
মুরগির দোকানে পাস না?
হ্যাঁ।
কোন মুরগির দোকান? ও যে এটা চিনা দিতে হইব।
স্কুটি ক্যান্সেল,
ঠিক আছে, স্কুটি
আর স্কুটি ক্যান্সেল।
আমার স্কুটি
ভালো কইছো।
বাসায় বাসায় যার যার অপরাধ হবে একটা একটা করে ক্যান্সেল হবে।
ক্যান্সেল। হ্যাঁ,
আরিফের অপরাধ এলে আর গাড়ি চালানো ক্যান্সেল, আর স্কুটি ক্যান্সেল।
তোর অপরাধ হলে তোর গাড়ি ক্যান্সেল। হ্যাঁ, তোর অপরাধ আমি খুঁজে বার করব।
ও ও অপরাধ করে না, ওর এই আমার এই 2 বছরে ওর কোনো অপরাধ পাইনি আমি, এই 2 বছরে যেহেতু পাইনি
তাই আমার হাত দিতে জিজ্ঞেস, এটা কি আমার অপরাধ?
না, এটা হ্যাঁ অপরাধ।
তাহলে এটা ওর অপরাধ না, এটা তুমি আমার কোন সাহস আমার জিজ্ঞেস, এটা তোমার সাহসটা পাইলো তুমি কই? আমার মা স্কুটি ক্যান্সেল। হ্যাঁ,
আর গাড়ি ক্যান্সেল ফেব্রুয়ারি মাসে।
ভাই, এটি সব ক্যান্সেল নিয়ে যান গা। ওই রুমে রুমে
এখন দেখি
তো আমরা এখন আনবক্সিং করব।
মিরর পিছনে কি দেখি।
আনবক্সিং। হ্যাঁ,
আমরা তো বলছিলাম পিছনে মিরর দিতে।
এখানে কিছু রাখিস না, এখানে বস, মনে বসো।
হাতটা সরা, গ্লাসে হাতটা লাগবে না।
খুলবো? এখানে মিরর আছে, সুন্দর মিরর
বিসমিল্লাহ, আমি এই পাশে।
খুলতে পারছো?
খুলে গেছে।
আল্লাহ, এটা উঠে না কেন?
এই যে
এই যে খুলে ফেলেছি।
ওয়াও,
তুমি যেটাকে খুলে ফেলেছি বলছো, এটাকে খোলা বলে না, এটাকে ছিঁড়ে ফেলা বলে।
চুপ থাকো।
একই কথা। হ্যাঁ, সতীনের সাপোর্ট। নিচে দেখা কি হয়েছে।
একটা স্যুট দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ দে দে, পাগল ছাগল, আমার তো পায়ে বাজবো না।
ওরে বড় বড় পারতো।
হ্যাঁ দেখ, তুই কোন পাশে দিবি?
এটা কি লেগে জানোস?
এটা শাড়ির জন্য।
তোর মাথায় একটা বাড়ি মারার জন্য আমি অর্ডার দিলাম এটা।
এখন আয়নাটা ভাঙ্গা যেত, তারপর তোর মাথাটা সত্যি সত্যি ভাঙতাম। দাঁড়া দেখি, সরাই দেখ এটা কেন এখন দেখ মুখ খুচুরি।
বড় বড় ও সুন্দর হয়েছে এটা।
গরিব দেখেই তো আমাকে সংসারে আসছে, এই জন্য আলমারিও চেনে না, বুঝছো?
সতীনের সংসারে আসছে, আমাকে সংসারে না।
হ্যাঁ হ্যাঁ, সতীনের সংসারে
কিন্তু এইখানে তো অল্প কটা শাড়ি রাখা যাবে। তোর শাড়ির লেগেই বানাইতে তো একটা ইয়া, আমি কই এরকম বানায় পুরো একদম।
ওটা বাড়ি করে নি, তারপর এখন না এডি ধরে না, দেখ এত বড় ফ্ল্যাটে
হুম
এই
আমি হিমশিম খাইতেছি।
ইয়ে কত জায়গা,
দেখ দেখ দুই সাইডে অনেক জায়গা।
হুম, অনেক জায়গা।
এই সাইডে দেখছো পুরো আমার ধরে ফেলছে।
হ্যাঁ,
সানি ওইটাতে ঢুকছিল আর এটাতে আমার।
ও আজকে তোমার আলমারিও দিছে। এই যে দেখো এগুলো সব স্ক্রু লাগাবে, দেখছো? এই যে একটু পরে এসে ফিটিং করে দিয়ে যাবে পুরো সবকিছু।
হ্যাঁ
আর আম্মুর আলমারিটা হচ্ছে আরো কয়েকদিন পর দিবে, আজকে তোমাদের ভাইয়ারটা হয়ে গেছে, ওটা নিয়ে আসতেছে।
হুম,
আর এসে এগুলো সব ফিটিং করে দিবে, তারপরে এগুলো ঝেড়ে মুছে আমরা হচ্ছে সব কাপড় চোপড় রাখবো। আল্লাহ, তোমাদের সাথে মাঝখানে অনেক একটা গ্যাপ গেছে, মানে কিছু শেয়ার করে না, আমরা বাইরে গেছিলাম, তারপর হচ্ছে এত
আর আমার কে ঘুরতে গেছে রে দুই স্বামী স্ত্রী।
দুই স্বামী স্ত্রী না, আমাদের সাথে জিহাদও গেছে আর হচ্ছে সামিও গেছে।
সামি
আর আমরা আজকে এত এত শপিং করে নিয়ে আসছি, তো সবকিছু তো মিলাই ফেলাইছি, কি কি দেখাবো তোমার গুলাই খালি দেখানোর আছে, আর যার যেটা দিয়ে দিছি বিথির জন্য, বিথির জন্য আর হচ্ছে মোর জন্য আনছি হচ্ছে গোপন জিনিস, যেগুলো দিয়ে দিছি দেখান যেত না।
হ্যাঁ, কই কই যে রাখছি মনে হয়। ও আমাকে দুইটা জিনিস তো দেখাতে পারবো।
কি?
ওই যে ঘড়ির মধ্যে আমাকে দুটো ঘড়ি আছে কাছে, এটা একটু দেখাই।
হা হা হা,
পরে পরে দিতেছি,
দাঁড়া এক মিনিট, এই শার্টগুলো আগে রাখো, এগুলো সব তোমাদের ভাইয়ের নতুন শার্ট নাও একটা, এগুলো সব মিনি ব্লগে দেখতে পারবা ফেসবুক পেজে,
দেখাও এগুলো, দেখায় দাও এক ঝলক
হ্যাঁ,
কারণ এটা আমি একটা মিনি ব্লগ বানাইছি। এই একটা, ও আমি যে টি শার্টটা পরে আছি এইটাও, এই ওড়নাটাও, এই ট্রাউজারটাও কিনে নিয়ে আসছি আজকে। আর এই একটা শার্ট, এটা কালারফুল, কখনো তোমাদের ভাই এরকম কালারফুল পরে না, বাট আমার ভালো লাগছে।
জোড়াকাটা বাঘ আছে
আর এটা হচ্ছে তোমাদের ভাইয়ের পছন্দের, আর এগুলো মোটামুটি সবই আমার পছন্দের।
সিল্কের এই সাদাটা অনেক সুন্দর, সাদা কালো।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা সবাই পছন্দ করছে। তো আর তোমাদের ভাইয়ের আলমারির এটা লুকটা তোমাদের দেখানো হয় না, এটা আমাদের। আর এই তো এখন বাদ বাকিগুলো সব হচ্ছে আগে দিয়ে দিব। আর কিছু প্যান্ট কিনে আনছে, প্যান্টগুলো এদিক দাও তো, সবগুলোই কালো।
দিচ্ছি। আলমারিটা দেখাও একটু,
আমি আর বসবো, আমার ভালো লাগতেছে না।
আলমারিটা বস দেখ, এটা আলমারিগুলো খুলে দেখা। এই সাইডে হচ্ছে সবকিছু আমার, এখানে যা যা আছে ওরা ভাঁজ করে রাখছে।
আমি দেখাচ্ছি। এই যে এই পাশে হচ্ছে আমার বড় বউয়ের সম্পূর্ণ রেডি। এরপরে হচ্ছে এটা লাগানোর পরে এখানে হচ্ছে আমার ছোট কুটুমা ওর, আর হচ্ছে নিচে আমার দুই বউয়ের
ছোট বাবুর আপাতত
লেহেঙ্গা
লেহেঙ্গা এখনো পরি নাই যেগুলো সেগুলো।
লেহেঙ্গা আইটেম। আর এই পাশে এখন যদিও খালি হয় নাই, একটু জায়গা সংকট আছে।
এখানে তো আমরা এই যে এইগুলো এই পাশে আনবো, তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইখানে হচ্ছে আমার ছোট বউয়ের। তো
তুমি মিস্টেক করছো, তুমি আমাকে ভালোই বাসো না। ওইটা হলো তোমার বড় বউ আর এইটা হলো তোমার ছোট বউ।
ও যাই হোক, একই কথা।
ড্রেস সবই সেম,
তাহলে বুঝবো কেমনে?
যে যেটা পরে সে সেটা পরলেই হইল।
আচ্ছা সেটা সমস্যা নাই, একজনের একটা হইলে হচ্ছে।
ওদেরটা বুঝি আর না বুঝি, এটা আমার, এটাতে গুছাইতেছি, এটা বুঝছি যে এটা আমার,
হ্যাঁ আর দেখ আজকে তোমাদের ভাই কয়টা প্যান্ট আনছে, এই যে দেখো, এই একটা, তারপর এই একটা কালো, এই একটা কালো, এইও একটা কালো।
এটা অনেক সুন্দর এটা।
হ্যাঁ
কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা।
হ্যাঁ, কিন্তু ডিজাইন আলাদা। আর এইটা হচ্ছে অন্য কালার। তো এই শার্টটা
আর এদিকে যে আমার আরো কিছু গেঞ্জি আছে,
তোমার একলার না, তোমার আর আমার, কারণ ওর আর আমার সেম সাইজ, আমি ওরটা পরতে পারি। আর প্রেগনেন্সিতে আখিও পরতে পারে, এরপর আর পারবে না, কারণ ওর পাঞ্জাবির মতো হয় এক একটা।
এই যে এখানে আরো কিছু টি শার্ট,
হ্যাঁ একদম বড় বড়।
আর এটা হচ্ছে আমার ট্রাউজার, আমার।
আর এটা হচ্ছে বড় বড় একটা ট্রাউজার আছে।
এই ট্রাউজারটা সুন্দর, ওই যে ওইটার মতন, ওই যে অর্ধেকটা আছে।
হ্যাঁ সুন্দর না? আমি যেটা পরছিলাম যে সেদিন, ওটার মতোই।
হ্যাঁ হ্যাঁ ওইটার মতন।
আর হচ্ছে, আর আজকে আখির জন্য আমি অনেক কিছু আনছি, কি রে এগুলো তো আমি ভিডিও করলাম না আখি।
তুমি কি নতুন শার্ট সবগুলো দিয়ে দিছো এখানে?
কই এটি?
হ্যাঁ নতুন শার্ট এখানে ছিল, দিলাম তো তোমার সব।
আমি তো রাখছিলাম সব এই জায়গায়, তারপর উঠে উঠে পড়ে আছে।
ও আচ্ছা, এক মিনিট, আরো আছে সবচেয়ে মজার জিনিস। আমার লাইফে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটা ঘড়ি, একবার দামি একটা ঘড়ি কেনার কারণে একবার অনেক কথা শুনছিলাম। এর জন্য বেশি কিছু না, এর জন্য আমি এবার আমার এক্সের কাছে, আমার এক্স মানে কালনাগিনীর কাছে, হ্যাঁ, আর এই কারণে this is the thing,
কার কাছে কথা শুনছিল এটা তো বললা না। প্রত্যেকটা ওইগুলোর থেকে দামি,
প্রত্যেকটাই দাম ওইগুলোর থেকে বেশি, বাট এটা আমার কালেকশন। জাস্ট এখানে দুইটা জায়গা খালি আছে, যে দুইটা জায়গাতে আপাতত আমার দুই বউয়ের ঘড়ি রাখছি।
দুই বউয়ের। আমরা কাপল ঘড়ি কিনছি।
এই দুইটা মানে নেক্সট উইকে এই দুইটা ভরে যাবে,
হ্যাঁ এটা অনেক সুন্দর।
হ্যাঁ তুমি আজকেও নিয়ে আসতে পারতে, বাট আর কোনো।
ঠিক আছে? নেক্সট উইকে এই দুটো ভরে যাবে, বাট নেক্সট উইকে নিউ কালেকশন আসবে দেখে আমি ওয়েট করছি, কারণ যতগুলা বেস্ট কালেকশন ছিল সবগুলো এখানে।
হ্যাঁ
সো এক্স, তোমাকে বলছি, আমি এখন একটা ঘড়ি পরি না, this is my watch collection, আরও আসবে খুব শীঘ্রই। Stay tune with us.
আমার ট্রাউজার গুলো অনেক ভালো লাগছে, আর ও যেহেতু প্রেগনেন্ট তাই পরতে পারবে না, এই জন্য ওর জন্য আনি নাই।
আর
আমি ট্রাউজার কখনো পরবো না, কখনো না।
দিন শেষে শুধু আমার এক্সকে একটা কথাই বলবো, হ্যালো কালনাগিনী।
এই থাক, এভাবে বলে না। আচ্ছা বাকি শার্ট গুলো রাখো। এখন
এই যে অনেকগুলো হ্যাঙ্গার আছে তো।
হ্যাঁ যে
কালকে বাবুকে নিয়ে হচ্ছে চোখে ডক্টরের কাছে যাব, তো আমি বাবু ব্যাগ ইনশাল্লাহ আগের দিনই হচ্ছে সব গোছায় রাখি।
ইনশাআল্লাহ,
তো কি কি নেই ওর জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করব, কাছে আসো। ফার্স্ট হচ্ছে ওর ওয়েট ওয়াইপস যেটা লাগবে, কারণ বাইরে গেলে যদি পটি করে বা বমি করে ক্লিন করা লাগতে পারে, সেজন্য বাচ্চাদের জিনিস সাথে রাখা ভালো ভাই, লাগুক আর না লাগুক। একটা টিস্যু বক্স, যেটা ওই টিস্যুর উপরেই আমি এটা রেখে দিছি।
তোমার আরো শার্টগুলো কোথায়?
এই যে নিচে দিচ্ছি,
তারপর এখানে আছে কিছু কাঁথা যেগুলো লাগে,
একটু বাটনগুলো লাগিয়ে দিও
সবগুলা?
আর হচ্ছে একটা টাওয়াল, এই যে একটা টাওয়াল।
না, উপরের একটা বাদে।
এরপরে এখানে আছে কিছু ড্রেস, এগুলো সব মৌ আর বিথি আমার কাছে রেখে গেছে, আমি জাস্ট ভিতরে নিচ্ছি।
আমি হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, তুমি লাগা দাও।
এটা হচ্ছে ড্রেস, আর হচ্ছে দুইটা ফিডার, এই যে যেগুলো হচ্ছে ঢাকা কাভার করা, সেরকম দুইটা ফিডার আমি নিয়ে নিব হচ্ছে এই যে সামনে। সকালবেলা উঠে অবশ্য একটার মধ্যে ফিডার গুলো নেওয়া হবে।
আর যেদিন আমরা বাবুকে নিয়ে ঢাকা যাই, তার আগের দিন রাত্রেবেলা বাবুকে রাখার জন্য সবাই ব্যস্ত থাকে, আমরা সম্পূর্ণ রেস্টে থাকি।
হ্যাঁ,
এমনিতেই যদিও সবাই আমাদেরকে রেস্ট দেয়।
আর এটা হচ্ছে বাবুর ফ্ল্যাক্স, যেটা আমি বাইরে গেলে নিয়ে যাই, তোমাদের ভাই কিনে দিছে। শুধু এটা কিন্তু বেশিক্ষণ গরম থাকে না, 12 ঘন্টার মতো গরম থাকে, কিন্তু মিথ্যা কথা, এটা 4 ঘন্টা গরম থাকে, 12 ঘন্টা থাকে না।
না
বাট কেনার সময় বলছিল 12 ঘন্টা।
আসলে
আচ্ছা, আর এর মধ্যে জাস্ট আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কজ আলহামদুলিল্লাহ 1.5 লাখের ঘরে চলে আসছি, 1 মিলিয়নের ঘরটা দেখতে চাই খুব শীঘ্রই। সো আপনাদের সাপোর্টটা খুব প্রয়োজন অবশ্যই।
ইনশাল্লাহ। এখন আমি হচ্ছে এখানে বাবুর ডায়পার নিয়ে নিব অনেকগুলো, এখানে আছে 1 2 3 4 5 6টা, 6টা নিয়ে নিব এক্সট্রা। এই যে
6টা আরো বেশি নিলে ভালো হতো।
না 6টাই হবে। তো এই হচ্ছে বাবুর ব্যাগ।
ও কালকে কিন্তু তিশার অনেক ডিউটি আছে।
ও দাঁড়াও, বাবুর ই কই ফাইল? কালকে, হ্যাঁ কালকে তো আবার তোর
কালকে ওইখানে ঢাকা যাবে, ঢাকা থেকে এসে আবার আমাকে নিয়ে যাবো, অনেক প্যারা।
ফার্স্টে বড় মেয়েকে নিয়ে যাব, তারপরে হচ্ছে ছেলেকে দেখতে যাব।
আবার তার মধ্যে
আচ্ছা বাবুর ই চোখে ডক্টরের যে রিপোর্টটা আমি আজকে এখানে রাখছিলাম, এই যে একটু দে, এই যে দোলনার ভিতরে একটু দে।
রিপোর্ট গুলো না সব ওইখানে।
আমি দিচ্ছি
আজকে আরো অনেক কিছু নিয়ে আসছি তোমাদের আখি আপুর জন্য। আমি আনছি হচ্ছে একটা পায়েল, তোমাদের ভাই আনছে চুড়ি।
এখন আমার জিনিসগুলো খুঁজে পাইতেছি না, কই জানি রাখা হয়েছে আমাকে ড্রেসিং টেবিলে।
এই আমাদের ড্রেসিং টেবিল আসে নাই তো সবকিছু এলোমেলো। তারপর হচ্ছে এই ভেসলিনের লোশনটা দেখাও, ওটা আনছি।
হ্যাঁ
এই যে লোশনটা, টিরিং
আরো অনেক কিছু আনছি আমি, কিন্তু সেগুলো কোথায়?
আমার পায়েলটা কোথায়?
সানগ্লাস আনছি।
ওর পায়েলটা কই?
পায়েল চুড়ি
পায়েল তো পায়ে ছিল না, তুমি কই রাখছো
না আমারটা পায়ে, ওরটা কই রাখছি জানি না।
আমার তো চুড়ির মধ্যে রাখছি,
সানগ্লাস? আমারগুলো সব ঠিক আছে, এই যে আমার সানগ্লাস এখানে।
চুড়িটা জানি কই,
এই মৌ শোন, আমি বলতেছি, এই মাঝখানে তাকে বাবুর কাপড় চোপড় রাখার আগে আখির কত কিছু ছিল না, আখির ছোট ছোট ওইগুলো একটু দে।
আমার চুড়ি কোথায়? আমার চুড়ি না, ওই যে তোমার এই শার্টটা।
এই বাবুর ফাইল এখানে নিছি মৌ, দে। তো এই হচ্ছে বাবুর ব্যাগ, সবকিছু নেওয়া শেষ। এখন এটা আটকে রাখবো, এখন এটা আটকে রাখবো যাতে সকালবেলা উঠে আর কি আমাদের কিছু ভুলে না যায়।
তারপর গাঁটটি বসতে গোল বেবি আমার কত কিছু। ঘড়ির বক্স দুটো লাগবে না, ঘড়ি দুটো তো এখানে রাখা।
দাও এইগুলো নে,
এবং গতকালকে সানগ্লাস দুইটা কই?
জানি না, এক মিনিট। এইগুলো হচ্ছে আখির চুড়ি, ওর জন্য নিয়ে আসছি, কারণ আগের দিন যেগুলো আনছি সেগুলো একটু বড়, ওর হাতে লাগে না। আর এই হচ্ছে চুড়ি, এগুলো আনছে তোমাদের ভাইয়া, এই চুড়ি, এটার মধ্যে তো আমার চুড়ি। এই যে এটা তো মিনি ব্লগ আমি দেখাইছি, এই যে আমার বক্সটা এটা খুঁজে পাচ্ছি না এই জন্য।
ওইটা ওর চুড়ি, ওই বক্সটা পাইনি।
এই যে সেম, আমারটা একটু বড়, ওটা আর কি ছোট, সাইজ ছোট। আর এই যে পায়েলটা হচ্ছে আমি কিনে আনছি ওর জন্য, আমিও সেম একটা আনছি। আর এটা হচ্ছে তোমাদের আখিপুর জন্য আমি আনছি। নি তো পড়লি না তো এখনো পায়েলটা,
আমি পড়াই দিব বলছিলাম, এই কারণে পড়াই নেই।
পরে দিবে
তো দেও না কেন?
দাও পড়াই দিচ্ছি,
চুড়ি চারটা এখানে রাখা যাবে আখি, এই যে এটার মধ্যেই থাকে এগুলো
কি? হ্যাঁ এখানে রাখা যাবে, কিন্তু আমি এই দেখ, এটা যদি এক মুঠ পরি অনেক সুন্দর লাগবে।
দেখি দাও, পা দাও।
একসাথে পড়বি, সমস্যা কি?
টানা টানা,
এই পায়েলটা অনেক সুন্দর, একটু ছোট করে পরে দাও ওকে। হ্যাঁ
দাঁড়াও, ছোট বড় পরের হিসাব।
এই যে লাগছে তো।
হ্যাঁ সুন্দর মতো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর লাগতেছে।
আর একটু লুজ করে দিব?
আর একটু লুজ করে দিব?
না না না, তোর কষ্ট হয়, এটা তো ঠিক আছে, সুন্দর
না আমার কষ্ট হয় না।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
লাগে, ছোট ছোট দেখা যায়।
হ্যাঁ আচ্ছা,
যেই যার বউকে পায়েল পরায় দেন না কেন খেয়াল রাখবেন যেন নখটা উল্টে না যায়।
আর সামিও আজকে হচ্ছে একটা ট্রাউজার আনছে।
কোন জানি
আর জিহাদ তোর ঘড়িটা একটু দেখাই দে, হাতটা সামনে দিয়ে। আজকে জিহাদকে একটা ঘড়ি কিনে দিছি, দেখা।
বেনটেন
দেখাও দেখাও। আমার এই চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে।
আর আজকে আরিফের জন্য একটা টি শার্ট আনছি আর লেন্স আনছি, চোখেরও অনেক খুশি, ওর লেন্স অনেক পছন্দ। আর হচ্ছে আমিও একটা লেন্স আনছি। তারপরে আর কি আনলাম, আমার হেয়ার ড্রায়ার আনছি একটা, যেটা তোমাদের ভাইয়া কিনে দিয়েছে আমার।
হেয়ার ড্রায়ার,
আর তোমাদের আখি আপুর চুল শুকানোর জন্য। আমি জীবনে হেয়ার ড্রায়ার ইউজ করি না, কারণ হেয়ার ড্রায়ার ইউজ করলে চুল হচ্ছে নষ্ট যায়। ও আমি কাঁকড়া বানিয়েছি, আমার কাঁকড়া বানিয়ে একটু দাও না, ওইগুলো দেখায়
এটা বাটনগুলো লাগাইতে থাকো, আমি নিয়ে এসেছি।
আমার চুড়ি পড়ে গেল। দেখ
সুন্দর লাগে তো।
আমার আরো দুই ওইটাই না দিবি না, এই গেল।
এই অন্য কালার, সাদাই, সাদা তো এই সাইজটা আর নাই, ছোট সাইজ সাদা দুইটাই ছিল।
হ্যাঁ সাদা আর নাই।
এই যে এটা হচ্ছে লেন্স, এই লেন্সটা আছে।
এটা আমি আনছি ওশান ব্লু, এটা না আইস ব্লু।
আর হচ্ছে এই যে কাঁকড়া,
আর এই কাঁকড়া ব্যান্ডটা কি হয়েছে কালকে, এই যে আমার মাথাটা দেখতেছো, এটা কালকে গেছিলাম না আমরা, মাথাটা আনছি, এটা তোমাদের আখিপু পছন্দ করে দিছিল যে তোর চুলে ঠিক মতো লাগবে।
হ্যাঁ
আসলে আমার চুলে মাশাআল্লাহ এখন এত বড় হয়েছে, ঘন হয়েছে যে অন্য কোনো ব্যান্ড লাগে না, এই বড় সাইজটা লাগে। তো এই জন্য আজকে তোমাদের ভাইয়া কালকে আমি জাস্ট বলছি যে এটা আমার চুলে ভালো মতো লাগে, সবগুলা যেই কটা কালার অ্যাভেলেবেল ছিল সবগুলো কালার এনে দিছে।
সবগুলো
এই যে চারটে অ্যাভেলেবেল ছিল আর একটা পাঁচটা কালার মোট। ব্যান্ডগুলো কিন্তু খুব মানে সুন্দর আসছে, বাইরেও পরা যাবে, সবসময় ইউজ করতে পারবো। তো
দেখো আমি চুড়ি কিভাবে রাখতেছি দেখো।
ঘড়ির বাক্সে চুরি রাখে।
ভাঙবে না দেখো সাবধানে।
না
আজকে আমরা একটা কাপল ওয়াচ আনছি, যেটা হচ্ছে তোমাদের ভাইয়ারটা আর আমারটা হচ্ছে ছিল কাপেলের মধ্যে, আর ওরটা হচ্ছে এক্সট্রা নিয়ে আসছি আমরা, কারণ ওর হাত যেহেতু ছোট ছোট সাইজের, তিনটাই সেম হয়ে গেছে, ওটা আমরা একসাথে পড়তে পারবো।
দেখো
এই তো মোটামুটি। আর এই যে আমার কাভারগুলা, তোমরা সবাই ভিডিওটা দেখছিলে ফেসবুকে, সেই কাভারগুলো চলে আসছে, আরো আছে।
এখানে সবগুলোর মধ্যে সুন্দর কোনটা জানো?
কোনটা?
সবগুলোর মধ্যে সুন্দর হচ্ছে এটা, এটার মধ্যে দুইটা
এটা একটু আলাদা, এটার মধ্যে কয়টা?
মায়ের মতো দেখি,
এটার মধ্যে একটা, এটার মধ্যে শুধু দুইটা দুইটা করে কালার।
এটাও সুন্দর লাগে, এটাও
এগুলো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে ভালো লাগবে কালার নেই।
প্রত্যেকটাই। হ্যাঁ কালকে হোয়াইট কালার জামা ছিল দুটো।
আচ্ছা, আর কালকে সকালে আমরা 8টার দিকে বের হয়ে যাব ইনশাল্লাহ, যেটা হচ্ছে ইসে ধানমন্ডির উদ্দেশ্যে এসে তারপর হচ্ছে আবার আখিকে নিয়ে যাব ও ডক্টরের কাছে, কারণ ওই দিন আমরা ওই যে ডক্টর ছিল না, আলট্রা করতে পারি না, আমরা পুরুষ ডক্টর ছিল, আমরা মহিলা ডক্টরের কাছে আলট্রা করতে চাই, যার জন্য ওই দিন আমরা পারি নাই।
ধানমন্ডি
আর এখন দেখি তোমার কত দূর হয়েছে সাজানো, দেখ একটু শার্ট গুলো রাখছে, কত সুন্দর লাগতেছে। আর তো শার্ট আছে তোমার?
এই যে এটা দেখো।
শার্ট আছে এই যে এইখানে, আমি গুছানো বের করা হয়নি তো,
ও আচ্ছা, তো গোছানো হোক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
আরো বাকি আছে।
তো এতক্ষণ বসে হচ্ছে তোমাদের ভাইয়ার আলমারি সবাই মিলে গোছাইলাম, গোছায় এমন একটা রিলস বানাইছি নাটক করে, রিলসটা দেখলে বুঝবা কি তোমাদের ভাইয়াকে সারপ্রাইজ দিছি আমি, কিন্তু ওই বেড়াই কষ্ট করে গোছাইছে। যাই হোক, তো এদিকে এখন এটা লেন্স কিনে দিছি, বাকিটা ইতিহাস। এখনই লেন্স পরে বসে আছে, সকালবেলা বের হবে, তাই হসপিটাল গেলে নাকি মানুষ লেন্স পরে। তো এই হচ্ছে ডাইনিং, যেটা খুবই এলোমেলো, এগুলো গোছানো হবে কবে I don't know. এইদিকে আমাদের হচ্ছে শোকেস, যেটাও এলোমেলো, এখন পর্যন্ত আমরা কিচ্ছু রাখতে পারি নাই, ডিনার সেট টেট কিচ্ছু এখনো, কারণ আজকে বাইরে গেছিলাম। তো এই হচ্ছে শোকেসের আউটলুকটা। এরপরে হচ্ছে আসো, এই হচ্ছে আমাদের আলমারি। তখন ভুল বলছে, এই সাইডেই হচ্ছে আমার ড্রেস আপ সব, আর এই সাইডে হচ্ছে আখির ড্রেস আপ সব, এই যে। আর এখানে হচ্ছে বাবুর কিছু কিছু আছে, আর আমাদের লেহেঙ্গা টেহেঙ্গা আছে। আর এইদিকে হচ্ছে এই সাইড এখনো অনেক অগোছালো, কারণ অনেকটা গোছানো বাকি আছে। আর এইদিকে আছে হচ্ছে আমার আইফোনের কভার, কভার না এটা কি বলে, এটা কি বক্স খাবার। তারপরে এখানে আছে, আসো তোমাদের ভাইয়ার আলমারি, এই যে দেখি দাদা সরো।
ফাইলগুলো দাও।
এখানে আছে এই যে দেখো সব শার্ট, এই শার্টগুলো কিছুদিন আগে কেনা হয়েছে, আর এগুলো সব আজকে কেনা হয়েছে, আর এগুলো কিছুদিন আগে। আর এখানে আছে হচ্ছে ওর সানগ্লাসের কালেকশন, তারপর বেল্ট, সানগ্লাস আরেকটা কই তোমার গাড়িতে? আচ্ছা। আর এখানে আছে হচ্ছে সব পাঞ্জাবি, এর মধ্যে কিছু পাঞ্জাবি হচ্ছে ও আরিফকে দিয়ে দিছে। আর এখানে আছে সব টি শার্ট, হ্যাঁ, আর এখানে আছে প্যান্ট, আর
এইগুলো কিছুদিন আগে কেনা প্যান্ট, আর এগুলো হচ্ছে সব,
এগুলা সব আজকে। আর এখানে হচ্ছে সব ওর ঘড়ি, এখানে শুধু এই ঘড়িটা আমার, এই ঘড়িটা আখির, এছাড়া সবগুলো হচ্ছে ওর, আর দুইটা আছে সামির।
মানে আমরা চারটা করে কিনলে এই full box complete.
Full box complete.
আর এটা আমরা হচ্ছে খুব শীঘ্রই নিয়ে নেব, কারণ হচ্ছে মানে একটা সপ্তাহ পরে নতুন কিছু কালেকশন আসলে তখন।
হ্যাঁ, নতুন কালেকশন আসলে। আর এখানে আছে ওর কলজার চাবি,
আর এই যে এখানে কলিজার ছবি আরেকটা আছে।
আরেকটা আছে। তো এই তো মোটামুটি এখন অনেক অগোছালো, একটা সুন্দরভাবে গোছানোর পরে আমি একটা ট্যুর দিব ইনশাল্লাহ। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।